আসসালামু আলাইকুম। আমরা একটু আগে দিয়েছিলাম আইফোন 14 উইথ বক্স, আমাদের এটা বুকিং হয়ে গেছে মাগুরা থেকে আলামিন ভাই, সেটা আমাদেরকে অ্যাডভান্স করে কনফার্ম করছে যে সে ফোনটা সে অনলাইনে নিবে কুরিয়ারে। এবার হচ্ছে 13 সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট 128 জিবি, আর এটারও আসলে ভিডিওতে একদম কন্ডিশন দেখাই দিলে কাস্টমারদের বুকিং করতে সুবিধা হয়, বাসায় বসে বসে আসলে ফোন কিনতে পারে অফারে, তাই না? ফিজিক্যালি তো আসলে সকলের পক্ষে শপে আসাটা একটু কঠিন হয়ে যায়। কজ হচ্ছে যেমন আলামিন ভাই ওই ফোনটা কিনবে, এখন আসলে ওনার মাগুরা থেকে কবে আসা হবে না হবে, আমাদের কিন্তু কুরিয়ারের সিস্টেম আছে, আর কুরিয়ারে মোটামুটি আমরা একদিনের মধ্যেই, যদি আমাদের খুব বেশি কুরিয়ারের অর্ডার না থাকে অথবা যদি সুন্দরবন কুরিয়ারে খুব একটা লেট না করে, তাহলে কিন্তু আমরা 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে সারা Bangladesh এ আমাদের প্রোডাক্ট মোটামুটি সকলে হাতে পেয়ে যায়, আমরা পাঠিয়ে দিই কন্ডিশন। সো এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটাকে বলে মিডনাইট ব্লু কালার অ্যাপেলের ভাষায়, আর আমরা বলি হচ্ছে ব্ল্যাক কালার। সো যাই হোক, এটার এখন আমরা একটু অ্যাবাউটে যাই, কি অবস্থা। আইফোন 13 128 জিবি 98% ব্যাটারি হেলথ আছে। মোবাইল ক্লাবের কিন্তু 98, 100 এই যে হেলথগুলো থাকে এগুলোর কিন্তু এভিডেন্স থাকে, আর আমরা সবসময় এইগুলো নিয়ে কাজ করি। এখন এই ফোনটার অফিসিয়াল ওয়ারেন্টিটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, that's why এটা আপনার জন্য অবশ্যই বেস্ট ডিল। 13, 14, 15 যেহেতু এখনও ইনটেক আমরা অ্যাভেলেবেল পাই, সো আপনারা এই জন্য এই ফোনগুলোর ব্যাটারি হেলথ, ফোনের কন্ডিশন, ওভারঅল সব কিছু মিলিয়ে বেস্ট একটা প্রাইস আমাদের কাছ থেকে সবসময় কেনাকাটা করতে পারেন। আর এই টাইপের ফোন আপনার জন্য ইউজড ফোন যদিও কেনার পক্ষে আমরা 50-50, কিন্তু এই টাইপের ফোন আপনি একদম 100% ইনটেক ফোন যেরকম রিল্যাক্সে কিনতে পারেন এরকম কিনতে পারবেন। এই যে আমাদের ওয়ারেন্টি এটা কতদিন আছে আমরা দেখব, এটার ওয়ারেন্টিটা আপনারা দেখতে পারবেন 15 জুলাই 2025। এই ফোনটা আইফোন 13 128 জিবি, যেটা হচ্ছে মিডনাইট ব্লু কালার, এই ফোনটা with box, with original cable সব কিছুই আছে, কিন্তু এই ফোনটা কাস্টমার একটু আসলে গ্লাস প্রোটেক্টর ব্যতীত ইউজ করার কারণে গ্লাসে হালকা পাতলা স্ক্র্যাচ আছে। যাই হোক, এটা বিষয় না। এখন অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে সিঙ্গাপুর 98, সিঙ্গাপুর ভেরিয়েন্টের ইনটেক 13-এর কিন্তু খুব আহাল বর্তমান সময়ে, মানে আহাল বলতে অ্যাভেলেবেল না। সো যাই হোক, এটা আপনি আমাদের কাছ থেকে মাত্র 54,000 টাকায় নিতে পারবেন। আইফোন 13 128 GB Singapore variant, 98% battery health and হচ্ছে এখনো জুলাই পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যদি আপনার আসলে মন মতো এই ডিভাইসটা হয়, আপনি চাইলে অনলাইনেও নিতে পারবেন, অফলাইনে আমাদের সব ভিজিট করে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আইফোন 14, এটা হচ্ছে 256 জিবির একটা ইউনিট, বেজ মডেল 13, 14, 15, 16, এগুলোর 128 জিবিটা অ্যাভেলেবেল, বাট 256 জিবিটা একদমই অ্যাভেলেবেল না। সো এই জন্য ভাবলাম আমাদের কাছে তো 256 জিবি যেহেতু অ্যাভেলেবেল না, আমাদের কাছে প্রোডাক্ট আসেও কম। সো এটা আমাদের এক্সচেঞ্জ করা একটা device with box, purple colour, condition অনেকটাই ভালো আছে। আরো যদি কাছ থেকে দেখাই, ঠিক আছে, এই যে এই ফোনগুলো হয় কি, মোটামুটি আমরা রেগুলার যে প্রাইসে সেল করি অথবা আমাদের ডেস্কে রেখে সেল করি, কিন্তু আমাদের কাস্টমাররা মাঝে মধ্যে আমাদের কাছে আসলে আস্কিং করে যে আমাদের কাছে বেজ মডেলের 256 জিবি আছে কিনা। তো এই জন্যই ভাবলাম যে একটা ইউনিট যেহেতু আমাদের স্টকে আছে উইথ বক্স সহকারে, পার্পল কালার, 91% ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথটাও ভালো আছে। যারা 14 কিনতে চাচ্ছেন বাট হচ্ছে স্টোরেজটা আসলে একটু বেশি চান, তো এই দিক থেকে আপনারা চাইলে এই ফোনটা দেখতে পারেন। কালার, কন্ডিশন, বক্স, ওভারঅল সবকিছু মিলিয়ে আমি আশা করবো যে বেস্ট ডিল। এটার প্রাইস থাকবে 62,000, 62-তে আইফোন 14 256, 91% battery health with box and হচ্ছে একদম সুপার মিন্ট কন্ডিশন আমরা যেটাকে বলি, এরকমের কিন্তু আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।